সোনিয়া সাউন্ড প্রেজেন্ট সীমাবাদ থেকে।
Rex Remix.
Hello audience, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি বেলপুকুরের পার্শ্ববর্তী এলাকা আড়িপাড়া। তো এখানেতে রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে বন্ধুরা সোনিয়া সাউন্ডের 12খানা বক্স। তো সোনিয়া সাউন্ড কী কী মাল নিয়ে চলে এসেছে এই স্থানে সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে, এবং কী কী মানে কটা ডিজি ইউজ করছে এবং কী কী মেশিন সেট নিয়ে এসেছে সব কিছু দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ সোনিয়া সাউন্ডকে কিন্তু এখন বর্তমান সাজানো চলছে। তো নিচেতে আছে 6খানা বেস আর উপরেতে আছে 6খানা মিট। তো চারটে কিন্তু এনসিবি মিট আছে আর দুটো আছে তোমার নাগিন টপ। তো এখনই কিন্তু সোনিয়া সাউন্ডের স্পিকারটা শুরু হয়ে যাবে কিছুক্ষণের ভেতরে। তো এখন বর্তমান সাজানোর কাজ চলছে দেখতে পাচ্ছ। তো আড়িপাড়াতে রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে সোনিয়া সাউন্ডের এই 12খানা বক্স, আর পেছনেতে আছে মেশিন সেট আপ। তো কী কী মেশিন নিয়ে ইউজ করছে সেগুলো তোমাদেরকে সো দেখতেই পাচ্ছ সব কমিটি দাদারা কিন্তু এখানেই রয়েছে। তো দাদাদের কিছু জিজ্ঞাসাবাদ করবো, তো দাদারা কিছু জবাব দেবে আর কি। তো এই সোনিয়া সাউন্ডকে এনে কেমন লাগছে বলো?
সোনিয়া সাউন্ড কেন খুব ভালো লাগছে।
আচ্ছা, এর আগে কি টেস্টিং হয়েছিল?
হ্যাঁ, সোনিয়া সাউন্ড আমাদের এখানে এক বছর নয়, বিগত আমরা 3 বছর আমাদের কালী পুজো হয় বা প্লাস মনসা পুজো হয়, আমরা রানিং করে 3 বছর পর পর আনছি সোনিয়া সাউন্ড।
মানে পরস্পর সোনিয়া সাউন্ডকে আনা হচ্ছে তাই তো? তো আগের বছর কি অন্য সেট আপে আনা কোনো পরিকল্পনা আছে নাকি সোনিয়ায় আসবে?
দেখি এবছর রেজাল্টটা কীরকম হয়, দেখি রেজাল্ট হিসেবে একটা চিন্তাধারা রাখবো। নতুন আপডেট হবে সোনিয়া সাউন্ড ভাদ্র মাসে, মালিক বললো
তো আপডেট তো নতুন নতুন আসছে, মানে করতেই হবে। তো চলো এখনই কিন্তু সোনিয়া সাউন্ড তার স্পিকার চেক শুরু করে দেবে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো।
রেজাল্টটা হিসেবে।
आवाज को महसूस करें, क्योंकि डीजे अपनी टेस्टिंग की दहशत शुरू करने जा रहे हैं।
15 साल बाद इस दरवाजे ने फिर दस्तक दी है। इसके पीछे कोई साधारण आत्मा नहीं है, काला जादू करने वाली मंजुलिका है।
साथी रे साथी रे मर के भी तुझको चाहेगा दिल, तुझे ही बेचैन में आएगा दिल।
दिल थाम के बैठिए, डीजे का बेस गिरने वाला है।
সোনিয়া সাউন্ড প্রেজেন্ট সীমাবাদ থেকে।
बेटा तुम बच्चे थे, बच्चे हो और अपने बाप के सामने हमेशा बच्चे ही रहोगे। भूल मत जाना कि बेटे बाप से आगे ना कभी गए हैं ना कभी जा पाएंगे। समझे बेटा? अब बाप की आवाज सुनो मेरे लाल।
সোনিয়া সাউন্ড প্রেজেন্ট সীমাবাদ থেকে।
तोरा से पूछ रहे हैं, सुअर के औलाद, बाप है हम तोर, बाप है हम तोर, बाप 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 बाप
RX Remix.
बाप है हम तोर।
तेरी अकड़ भी तोड़ूंगा, तेरी पकड़ भी तोड़ूंगा, अपने प्रहार से तेरी जकड़ भी तोड़ूंगा और साथ ही साथ तुझे आज मैं हराकर तेरा घमंड भी तोड़ूंगा।
সোনিয়া সাউন্ড প্রেজেন্ট সীমাবাদ থেকে।
जानते हो हम बाप हैं, बाप।
RX Remix. Paha 4C.
Welcome back audience, আপনাদের সবাইকে জানাই সোনিয়া সাউন্ডের ওনার ও তার সমস্ত স্টাফের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সোনিয়া সাউন্ড প্রেজেন্ট সীমাবাদ থেকে।
RX Remix. Paho 4C.